নজরুল লিখছে। এই জন্য নামাজের জন্য তার ভালোবাসা ছিল। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এখানে যারা এসেছি আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বলেন, আর আসতে করে ইনশাআল্লাহ। এই নামাজের গুরুত্ব আমাদের বুঝতে হবে। এক নাম্বার আমলের জগতে শ্রেষ্ঠ আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। তাই তো পাঁচ ওয়াক্ত নামাজ। আবার রাসূল ইসলামের একজন সাহাবী ছিলেন, নাম ছিল সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু। কি নাম ছিল বলেন? ইসলামের কততম খলিফা ছিলেন তিনি? দ্বিতীয় খলিফা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পরেই ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহু খুব ঠান্ডা মানুষ ছিলেন না? হ্যাঁ, গরম মানুষ ছিলেন। গরম তো কোন গরম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওমর তুমি যে রাস্তায় একদিন হেঁটে যাও 40 দিন পর্যন্ত ইবলিস শয়তান ওই রাস্তায় হাঁটে না। সুবহানাল্লাহ বলেন। যেখানে দেখতেন কাফেররা ইসলামকে নিয়ে বান্দরামি করার চেষ্টা করতেছে, সাইয়েদনা ওমর তরবারি দিয়ে ওটার সমাধান করতেন। এমন শক্তি আল্লাহ তাকে দান করেছিলেন, হাত দিয়ে কাফেরদের উঠায় কপাল দিয়ে বাড়ি মেরে ফেলে দিতে পারতেন সাইয়েদনা ওমর। সুবহানাল্লাহ বলেন। এই ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন শাহাদাত বরণ করেন, শাহাদাতের ঘটনাটা দেখেন, নামাজের সাথে কতটা গুরুত্বপূর্ণ দেখেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একবার একজন ইহুদি আসলেন, মাজুসি, অগ্নি পূজারক। তিনি আসলেন, এসে বললেন, ওমর, আর উপর আমার ওইখানে যে শাসক আছে, ওই শাসক আমার উপর অনেক বেশি কর আরোপ করেছে, অনেক বেশি কর আমার কাছে নেয়, ট্যাক্স নেয়। দেখবেন ওই সময় মুসলিম রাষ্ট্র যারা থাকতো, অমুসলিমদের জানমালের নিরাপত্তার জন্য তারা মুসলিম সরকারকে বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে ট্যাক্স দিত। এই ট্যাক্স দেওয়ার বিনিময়ে তারা নিরাপদে এখানে বসবাস করতো, মানে কর দিত, সহজ কথায়। তো ওই মাজুসি অগ্নি পূজারক তিনি ছিলেন, তিনিও কর দিতেন, তবে তার করটা অনেক বেশি নির্ধারণ করেছিল তার মতে। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে যেয়ে বললেন, আপনার শাসক আমার উপর বেশি নির্ধারণ করেছে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি করো? ওই ব্যক্তি তখন বললেন, আমি এক ধরনের ছুরি বানাই। সে ছুরি বানায়, ছুরির দুই পাশটা হচ্ছে ধারালো আর মাঝখানে হচ্ছে ধরালি, খঞ্জর বানাতো সে, এই খঞ্জর সে বানায়। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই খঞ্জরের তো অনেক দাম এখন, একটা খঞ্জর বিক্রি করে অনেক টাকা, তুমি তো অনেক টাকা ইনকাম করো, সুতরাং তোমার উপর যে করটা আরোপ করা হয়েছে এটা ঠিকই আছে, তোমাকে দিতে হবে। ওই অগ্নি পূজারক আবু লুলু আল মাজুসি তিনি চিন্তা করলেন, ওমর তুমি সবার ক্ষেত্রে নরম আচরণ করো আর আমার ক্ষেত্রে শক্তভাবে ধরলা, তোমাকে ওমর আমি দেখে নেব।
এই দেখে নেওয়ার জন্য তিনি যে একটা খঞ্জর বানালেন, খঞ্জরটা এমন ধারালো করলেন যে মনে হলো যে খঞ্জরটা যদি বাতাসের মধ্যে দেওয়া হয় বাতাস পর্যন্ত কেটে যাবে, এরকম ধারালো ভাবে সে খঞ্জরটা তৈরি করলেন শুধু ওমর রাদিয়াল্লাহু জন্য। এবং দীর্ঘদিন এই খঞ্জরটা, এই ধারালো অস্ত্রটা সে বিষের মধ্যে চুবায় রাখলেন। চিন্তা করলেন এই খঞ্জরের আঘাতে ওমর যদি বেঁচেও যায়, এর বিষের মাধ্যমে যেন ওমর মৃত্যুবরণ করে, নাউজুবিল্লাহ বলে। দীর্ঘদিন চুবায় রাখছে। এরপরে ফজরের নামাজে একদিন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু যেই হাজির, তখন একটু অন্ধকার থাকতে থাকতেই সাহাবা একরাম ফজরের নামাজ আদায় করতেন, কেননা লম্বা সূরা দিয়ে তারা ফজর পড়তেন, লম্বা তেলাওয়াত করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন নামাজের ইমাম। ইসলামের রাষ্ট্র ব্যবস্থার সিস্টেম এটা, যিনি হবে মসজিদের নামাজের ইমাম তিনি আবার হবেন রাষ্ট্রের ইমাম, ঠিক কি না? কোন ব্যক্তি যদি এমন যোগ্যতা সম্পন্ন হয় যিনি একেবারে আমাদের দেশের শাসন কার্যে প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা রাখেন, আবার মসজিদে নামাজের ইমামতের ক্ষমতা রাখেন, তার দ্বারা কখনো দুর্নীতি হওয়া সম্ভব? ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন ইমাম, এমন নেতা, এমন প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর শাসক, গোটা অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট তিনি ছিলেন, আবার একই সাথে তিনি মসজিদের নামাজের ইমাম ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এমন নেতা আমার দেশে এনে দেন, আমরা করি আমিন। আর আসতে বলেন আমিন। আপনার দেশ বাংলাদেশে বিগত সময় 16 বছর 28 লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাচার হয়ে গেছে। কত ভাই? 28 লক্ষ কোটি টাকা। কেন ইমাজিন, দেখ, চিন্তা করতে পারেন, এই টাকাটা বাংলাদেশে থাকলে উন্নয়ন হতো কিনা? এই দুর্নীতিগুলো কেন হয়? এটার অন্যতম কারণ হচ্ছে আমরা এমন নেতৃত্ব বসাই অনেক সময় যে নেতার মাথায় Quran নাই, Quran নাই। এই জন্য আমরা এমন নেতা চাই যেই নেতা মসজিদে ইমামতিও করতে পারে, আবার আমাদের নেতৃত্ব দিতে পারে, ঠিক কিনা? আমরা এমন নেতা চাই যে নেতা আর যাই হোক এটা বুঝবে যে আমার জনগণের যে সম্পদ আছে এগুলো সব আমানত, এগুলোর একটা জিনিসও হারাম ভাবে খাওয়া যাবে। আল্লাহ এমন নেতা আমাদের এনে দেন, আমরা পড়ি আমিন। ওমর রাদিয়াল্লাহু মসজিদের ইমাম ছিলেন, তিনি ফজরের নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়িয়ে নামাজ শুরু করলেন। এই যে ইহুদি ছিল ছুরিটা বানাইছে, দীর্ঘদিন যাবৎ বিষের মধ্যে চুবিয়ে রাখছে, আবু লুলু আল মাজুসি সেই ছুরিটা আস্তে করে তার কাপড়ের নিচে রেখে একদম আলখেল্লা জুব্বা টুব্বা যা লাগে পরে একদম সাহাবা একরামের সাথে যেয়ে প্রথম কাতারে যায় হাজির। বিশাল মুসল্লি এসে দিচ্ছে অন্ধকারের মধ্যে, প্রথম কাতারে যে আল্লাহু আকবার বলে একদম হাত বেঁধে দাঁড়িয়ে গেছে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন নামাজ শুরু করলেন, এক রাকাত নামাজ সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু পড়ালেন। পড়ানোর পর দ্বিতীয় রাকাতে রুকুতে যখন যাবেন, ইন the mean time এই ইহুদি প্রথম কাতার থেকে আস্তে করে বের হয়ে গেছে। আস্তে করে বের হয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, যে ছুরিটা মাঝখানে ধরতে পারে, দুই পাশে ধারালো অংশ বিষের মধ্যে চুবাই রাখছিল, আস্তে করে বের করছে। সবাই তো রুকুতে চলে গেছে, ও এটা বের করে ওমর রাদিয়াল্লাহু আনহুর পেটের মধ্যে একসাথে ছুরিকাঘাত শুরু করেছেন। এইভাবে ঘুরে ঘুরে ছুরিকাঘাত করে সে আস্তে আস্তে বের হতে থাকলেন। সাথে কাতারের মধ্যে যে কয়েকজন সাহাবী ছিল, সিরাতের কিতাবগুলো সাক্ষী, কয়েকজন সাহাবীকে একসাথে স্ট্যাবিং করেছেন। তার আঘাতে 7 থেকে 8 জন সাহাবী স্পটের জায়গায় মৃত্যুবরণ করেছে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেও আহত হয়ে রক্তাক্ত হয়ে মাটির মধ্যে রক্ত দিয়ে ভেসে গেল। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু মাটির মধ্যে পড়ে গেলেন আর চিৎকার দিয়ে বললেন, একজন কুকুর আমাকে হত্যা করেছে। এরপরে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু অজ্ঞান হয়ে গেলেন। এমন জোরে আঘাত সে করেছে, অজ্ঞান সাইয়েদনা ওমর। রাষ্ট্রের মধ্যে যত ভালো ভালো চিকিৎসক ছিল, ডাক্তার ছিল, সব এসে হাজির। সবাই সাইয়েদনা ওমরকে চিকিৎসা দেয়, কিন্তু সাইয়েদনা ওমর চোখ খুলে না, জ্ঞান ফিরে না। অর্ধ পৃথিবীর খলিফা চিন্তা করেন, এই যে আমাদের দেশে সাবেক প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া, তিনি তো আলেম প্রিয় একজন মানুষ ছিলেন, তিনি অসুস্থ অবস্থায় পুরো দেশে একটা সবসময় কাজ করতেছে না যে মারা গেল কিনা, সুস্থ হচ্ছে কিনা, সবাই একটা অস্থিরতা না। আবার আজকে যে তিনি বাহিরে যাচ্ছে, তার সাথে যতজন রয়েছে, একটা নিউজে দেখলাম প্রায় 7-8 জন শুধু ডাক্তারই তার সাথে যাচ্ছে। আবার ওই দেশে সবচেয়ে সেরা চিকিৎসকদেরকে তার তত্ত্বাবধানের জন্য নিয়ে আসা হচ্ছে। তো বাংলাদেশ কতটুকু আর জায়গা, এই 48,000 বর্গ মাইলের বাংলাদেশ, এতটুকুই যদি এটা হয়, আর ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অর্ধ পৃথিবীর শাসক, সুবহানাল্লাহ বলে। তার জন্য কেমন অস্থিরতা ছিল। রাষ্ট্রের সমস্ত ভালো ভালো ডাক্তাররা এসে হাজির, তার চিকিৎসার জন্য চেষ্টা করছে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু মুখের মধ্যে যখন খাবার দেয় বা ওষুধগুলো দেয়, পেটের মধ্যে থাকে না, ওই যে ছুরি দিয়ে আঘাত করেছে, পেটের নাড় পর্যন্ত ছিঁড়ে গিয়েছে। মুখ দিয়ে খাবার দেয়, ওষুধ দেয়, পেট দিয়ে আবার বের হয়ে যায়। আশেপাশের সবাই শুধু কান্না করছে, অস্থির হয়ে আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু যদি মারা যায়, অর্ধ পৃথিবীকে সামলাবে। সবাই কান্না করছে, অস্থির হয়ে রয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি কোনোভাবেই জ্ঞান ফিরে না। হঠাৎ করে তার জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার সাথে সাথে এদিকে সেদিকে তাকায়, তার সন্তানরা পাশে এসে দাঁড়ানো, তার স্ত্রী রয়েছে। স্বাভাবিকভাবে মৃত্যুর এক মুহূর্তে বা হঠাৎ জ্ঞান হারিয়ে গেলে মানুষ চোখ খোলার সাথে সাথে দেখতে চায় আমার ছেলেটা কোথায়, দেখতে চায় আমার মেয়েটা কোথায়, দেখতে চায় আমার স্ত্রী কোথায়, দেখতে চায় আমার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা। এগুলা খোঁজ নেয় কি নেয় না বলেন তো?
ওমর রাদিয়াল্লাহু আনহু যখন চোখ খুললেন, চোখ খোলার সাথে সাথে কোনো কিছু জিজ্ঞেস করলেন না, একটা কথা শুধু জিজ্ঞেস করলেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আসাল্লান নাস, ফজরের দুই রাকাত নামাজের ইমাম আমি ছিলাম, এক রাকাত নামাজ পড়ানোর পর আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গিয়েছি, দ্বিতীয় রাকাত নামাজ আমি পড়াতে পারি নাই, আমি যে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছি, আসাল্লান নাস, আমার সাহাবীরা বাকি এক রাকাত নামাজ কি আদায় করেছে কিনা? সুবহানাল্লাহ। আসাল্লান নাস, সাহাবায়ে কেরাম আমার যে মুসলিমরা ছিল, বাকি এক রাকাতের জিম্মাদারি তো আমার ছিল পড়ানো, আমি ইমাম হিসেবে পড়াতে পারি নাই। আসাল্লান নাস, সাহাবীরা আমার মুসল্লিরা বাকি এক রাকাত নামাজ আদায় করছে কিনা? সুবহানাল্লাহ বলে। এইরকম মুহূর্তে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজের কথা বলেছেন। সুতরাং নামাজের গুরুত্ব আছে না নাই? আর আসতে বলেন, আছে না নাই? এখানে আমরা যারা রয়েছি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের চেষ্টা করবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। তাহলে আল্লাহ প্রথমে এই আয়াতে ইবাদতের কথা বলেছেন। ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতের মধ্যে একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দুই নাম্বার হচ্ছে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত। এটা আলোচনা একটু পরে আসবে, যেহেতু আয়াতটাই ধরেছি, আয়াতের মধ্যে পিতামাতার খেদমতের কথা আছে, খুব চমৎকার কিছু কথা আসবে ইনশাআল্লাহ। তিন নাম্বার, ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করা। সুবহানাল্লাহ। আল জিহাদ, সাহাবা একরাম জিহাদের জন্য সবসময় উদ্বেগ থাকতেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খুব দেখতে সুন্দর সাহাবী ছিলেন না, তিনি বিয়ের চিন্তা ভাবনা করছিলেন, সহজে পাত্রী অ্যারেঞ্জ করতে পারতেছিলেন না, কারণ তার যে চেহারা, তার যে স্ট্রাকচার শরীরে, এসব কিছু মিলিয়ে অর্থনৈতিক যে অবস্থা, এটা দেখে সহজে কেউ বিয়ে দিতে যাচ্ছিল না। আচ্ছা বলেন তো, এই সমাজে এই যে যুবক ভাইরা যারা রয়েছে, এরা অনেকে বিয়ে করতে চায় কিনা? আব্বারে যখন বলে যে আব্বা বিয়ে করবো, আব্বা কয় নিজের পায়ে দাঁড়া, আছে না নাই? তো ওই সময় কিনা আর্থিক অবস্থা থেকে শুরু করে ওই রকম ক্যাপাবিলিটি ছিল না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যস্থতায় তিনি একটা পাত্রী পেলেন। ওই পাত্রীটা আবার ভাই যেমন তেমন পাত্রী ছিল না, ওই পাত্রী ছিল ওই সময় সবচেয়ে রূপসী, সুন্দরী, ভালো বংশের মেয়ে। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালা রাদিয়াল্লাহু আনহু যখন বিয়ে করলেন, তাকে বললেন, হানজালা, আমি উহুদের যুদ্ধে যাচ্ছি, তোমাকে যে নতুন বিয়ে যেহেতু তুমি করেছো, জিহাদে যাওয়ার তোমার কোনো দরকার নাই, তুমি তোমার স্ত্রীকে সময় দাও। কাকে সময় দাও? স্ত্রীকে সময় দাও, ওই স্ত্রীর সাথে থাকো, নতুন বিয়ে করছো মাত্র।
হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো তার সুন্দরী স্ত্রীর সাথে ছিলেন। রসুল যখন উহুদের যুদ্ধে যায়, উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহত হয়, আপনারা জানেন রসুলের দান্দান মোবারক শহীদ হয়েছে কোন যুদ্ধে? কোন যুদ্ধে? উহুদ যুদ্ধে দান্দান মোবারক রসুলের শহীদ হয়। রসুলের কপালের মধ্যে পর্যন্ত তীর লাগে। রসুল যখন আহত হয়, অজ্ঞান হয়ে পড়ে যায়, আশেপাশে খবর পৌঁছে দিয়েছিল কাফেররা, মিথ্যে খবর, কতকুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জমিনে জীবিত নাই। এই সংবাদ যখন সব দিকে প্রচার হয়ে যায়, হানজালা রাদিয়াল্লাহু আনহু, যাকে আল্লাহর হাবিব ছুটি দিয়েছিলেন জিহাদের ময়দান থেকে, ওই হানজালা রাদিয়াল্লাহু আনহু তার সুন্দর স্ত্রীর সাথে আছেন। এমত অবস্থায় ইন the mean time তার কানের মধ্যে যখন এই সংবাদটা আসলো, বিশ্বনবী জমিন থেকে বিদায় হয়ে গিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, এটা শোনার সাথে সাথে হানজালা রাদিয়াল্লাহু আনহু পাগল হয়ে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে সরিয়ে দিলেন, বললেন, আজ এই জায়গায় আমার নবী শাহাদাত বরণ করেছে, আমি হানজালা কোনোভাবেই আমার স্ত্রীর সাথে সময় কাটাতে পারি। হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি খোলা তরবারি নিলেন, ঘোড়ার পিঠে উঠে এক করে চলে গেলেন উহুদের ময়দানে। জিহাদ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, বাইলোরেশন যুদ্ধের ময়দান। হানজালা রাদিয়াল্লাহু আনহু নিজেও যুদ্ধে শরীক হলেন, অনেক কাফেরকে তিনি শহীদ করলেন, অনেক কাফেরকে মেরে ফেললেন, মেরে ফেলে একটা পর্যায়ে নিজেও শহীদ হয়ে গেলেন। উহুদ যুদ্ধে যখন সব সাহাবীদের লাশগুলোকে এক জায়গায় করা হচ্ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন একজন মহিলা এসে দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে বললেন, মহিলা তুমি কে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার যে সাহাবী হানজালাকে জিহাদের ময়দান থেকে ছুটি দিয়েছিলেন আমার সাথে বাসর করার জন্য, ইয়া রাসূলুল্লাহ আমি হানজালার স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার মৃত্যুর সংবাদ, শাহাদাতের সংবাদ, মিথ্যা সংবাদ যখন ছড়িয়ে গিয়েছে, আমার স্বামী একটা সেকেন্ড আর আমার সাথে থাকে নাই, ঘরে সুন্দরী স্ত্রীর চিন্তা করে নাই, সাথে সাথে তরবারি নিয়ে জিহাদের ময়দানে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, দেখেন তো আমার হানজালার লাশটা কোথায় পাওয়া যায় কিনা। সাহাবা একরাম খুঁজতে শুরু করলেন, খুঁজে দেখে কোথাও হানজালার লাশ নাই। সাহাবা একরাম এরপরে খুঁজতে খুব লাগলেন হানজালার লাশ কোথায় পাওয়া যায়। খুঁজতে খুঁজতে যেয়ে দেখেন হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি যে যুদ্ধ করতেছিলেন, যুদ্ধের সময় কাফেরের তরবারির আঘাতে তার হাতটা কেটে এক জায়গায় পড়ে রয়েছে, তার পা কেটে আরেক জায়গায় পড়ে রয়েছে, মাথাটা কেটে আরেক জায়গায় পড়ে রয়েছে, সব ছিটায় রয়েছে একক একক জায়গায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবগুলো এক জায়গায় করো। তার হাত, তার পা, তার মাথা সবগুলোকে এক জায়গায় করা হলো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশটা যখন এক জায়গায় করা হয়, তার স্ত্রী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি খুব ভালোভাবে জানি, যারা শহীদ হয় তাদেরকে গোসল দেওয়া লাগে না, তাদেরকে রক্ত মাখা জামা কাপড় নিয়ে দাফন করতে হয়। কেননা কিয়ামতের দিন যারা আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়েছে তারা কিয়ামতের এই কঠিন ময়দানে এই রক্ত মাখা জামা কাপড় নিয়ে আল্লাহর দরবারে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন এই শাহাদাত থেকে বিনা হিসেবে তাদের জান্নাত দিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, এটা জানি আমি, শহীদদের গোসল দিতে হয় না, কিন্তু আমার স্বামী হানজালা আমার সাথে থাকার কারণে তার উপর গোসল ফরজ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর গোসলের ব্যবস্থা করা যায় কিনা একটু দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের কথা বলবেন, ইন the mean time জিবরিল আমিন আসমান থেকে নাজিল হলেন। নাজিল হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসল দেওয়ার জন্য দুনিয়ার পানি দিয়ে তাকে গোসল দেওয়ার দরকার নাই, জান্নাতের খুশবুদার পানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার গোসলের ব্যবস্থা করে দিয়েছে। এই যে জিহাদের ইচ্ছা, জিহাদের তামান্না। একজন মহিলা ছিলেন বনু দিনার গোত্রের, তিনিও উহুদের যুদ্ধে তার স্বামীকে পাঠিয়েছিলেন, তার আব্বাকে পাঠিয়েছিলেন, তার ভাইকে পাঠিয়েছিলেন, তার সন্তানকে পাঠিয়েছিলেন। যখন ওই মহিলা ওইভাবে মিথ্যা সংবাদটা শুনেছে, বিশ্বনবী আর জমিনে জীবিত নাই, ওই মহিলা উহুদের দিকে ছোটা শুরু করেছে। পথিমধ্যে কিছু মানুষ তাকে খবর দিল, মহিলা তুমি কোথায় যাও? তোমার যে বাবাকে জিহাদের ময়দানে পাঠিয়েছিলে, তোমার বাবা তো শহীদ হয়ে গিয়েছে। ওই মহিলা বলছে, আমি আমার আব্বার খবর নিতে আসি নাই, আমার নবী কেমন আছে এটা বলো। সুবহানাল্লাহ বলে। আরেকটু যাওয়ার পরে বলছে, তোমার ভাই জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। ওই মহিলা বলছেন, আমি আমার ভাইয়ের খবর নিতে আসি নাই, আমার নবী কেমন আছে এটা বলো। আরেকটু যাওয়ার পরে বলছেন, তোমার সন্তান জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। ওই মহিলা বলছেন, আমি আমার সন্তানের খবর নিতে আসি নাই, আমার নবী কেমন আছে এটা বলো। আর একটু যাওয়ার পরে বলছেন, তোমার স্বামীও জমিন থেকে বিদায় হয়ে গেছে, তুমি তো বিধবা হয়ে গেলা। ওই মহিলা বলছেন, আমি আমার স্বামীর খবর নিতে আসি নাই, আমার নবী কেমন আছে এটা আগে বলো। সুবহানাল্লাহ। ওই মহিলা যখন জিহাদের ময়দানের কাছাকাছি গেলেন, সাহাবা একরাম বললেন, মা, বিশ্বনবী আহত হয়েছিলেন, এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ আছে। ওই মহিলা আকাশের দিকে হাত তুললেন, হাত তুলে চোখের পানি ফেলে বললেন, আল্লাহ, আমার আব্বাকে হারিয়েছি আফসোস নাই, আমার ভাইকে হারিয়েছি আফসোস নাই, সন্তান হারিয়েছি আফসোস নাই, আমার স্বামীকে হারিয়েছি আফসোস নাই, আমার নবী আছে, আমার সারা দুনিয়া আছে। সুবহানাল্লাহ। এরকম ঈমান আল্লাহ আমাদের দান করুন, পড়েন আমিন। আর আস্তে বলেন আমিন।
ঈমান দরকার আছে না নাই বলেন তো? এইটাই বলেছেন যে শ্রেষ্ঠ আমলের জগতে শ্রেষ্ঠ হচ্ছে আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য নিজেকে প্রস্তুত করা, সর্বাত্মক চেষ্টা করা এবং এরকম ঈমান হৃদয়ে ধারণ করা। আল্লাহ এমন ঈমান আমাদের অন্তরে এনে দেন, আমরা পড়ি আমিন। আল্লাহ শাহাদাতের ইচ্ছা আমাদের অন্তরে এনে দেন, আমরা পড়ি আমিন। মনে রাখবেন, শহীদ হওয়ার ইচ্ছা সবসময় অন্তরে রাখবেন। আল্লাহর হাবিব বলেছেন, যার অন্তরে শহীদ হওয়ার ইচ্ছা থাকে না, মা তাআলাউ শু'বাতিন মিনাল নিফাক, মুনাফিক হয়ে ওই ব্যক্তি কবরে যায়, নাউজুবিল্লাহ বলেন। আর যে ব্যক্তি শহীদ হওয়ার ইচ্ছা অন্তরে রাখে, ওই ব্যক্তি যদি ঘরের মধ্যে জড়ো করেও মারা যায়, আল্লাহর হাবিব বলেছেন শাহাদাতের মর্যাদা আল্লাহ তাকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ এখানে আমরা যারা এসেছি, আল্লাহ আমাদের সবাইকে যেন শহীদ হিসেবে মৃত্যু দান করেন, আমরা বলি আমিন। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, শাহাদাতে জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। পড়েন আমিন। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়, এমন মরণ দিও চোখ বুজলেই যেন দেখি তোমাকে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। বলেন আমিন। আল্লাহ এটাই বললেন। প্রথমে আল্লাহ এখানে ইবাদতের কথা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আয়াতের পরের অংশে আল্লাহ বললেন, আল্লাহর ইবাদত করার পরে একজনের সাথে সদাচরণ করতে হবে, দুইজনের সাথে, একজন হচ্ছে আম্মা আর একজন হচ্ছে আব্বা। এদের চেয়ে সেরা কেউ হতে পারে না। আপনি যেখানে যান, আপনি যত বড়ই হন না কেন, পৃথিবীর কেউ আপনাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসে না। নিঃস্বার্থ ভাবে ভালোবাসে শুধুমাত্র আপনার আব্বা এবং আপনার আম্মা। আল্লাহর হাবিব।